আসসালামু আলাইকুম। তোমাদের দুই দশমিক এক এই চ্যাপ্টারটার সবচাইতে ইম্পর্টেন্ট অঙ্ক যেটা, সেটা হচ্ছে সাত নাম্বার অঙ্কগুলা, কারণ এই কনসেপ্ট থেকে আমরা দেখি সবচাইতে বেশি অঙ্ক বোর্ডে আসে। আচ্ছা, এখানে যেটা আছে, এখানে আমরা সাত নাম্বার অঙ্কগুলো করার আগে এই জিনিসটা কি আমরা একটু বুঝি। এই অঙ্কগুলোর নাম হচ্ছে ক্রমজোড়, ঠিক আছে? ক্রমজোড় জিনিসটাকে একটা আমরা একটু সময় নিয়ে একটু বোঝার চেষ্টা করি। ক্রমজোড় আসলে এমন জিনিস যে এখানে আমি লিখলাম এক্স কমা ওয়াই, আর এটাকে যদি আমি আবদ্ধ করি এটার নামই হচ্ছে ক্রমজোড়। কিভাবে? এখানে দেখো মাঝখানে একটা কমা আছে আর দুই পাশে দুইটা উপাদান আছে। যদি দুইটা উপাদানকে আলাদা করা হয় দুইটা একটা কমার মাধ্যমে এবং এইভাবে লেখা হয়, এটার নাম হচ্ছে ক্রমজোড়। আচ্ছা, এখানে আমি আরেকটা ক্রমজোড় লিখতে পারি, আমি লিখছি টু থ্রি লিখলাম, তো এটা আরেকটা ক্রমজোড়। কারণ কি? কারণ এখানে আমাদের কি আছে, কমা আছে এবং দুই পাশে দুইটা উপাদান আছে, তাহলে এটাও একটা ক্রমজোড়। ওকে, এখন আমরা যে ক্রমজোড় চিনি তাহলে আরেকটা বিষয় বিষয় দেখি। এখানে আমরা সমান দিতে পারি। আমরা যদি কখনো দেখি দুইটা ক্রমজোড় আছে এবং এটা সমান তারা বলতেছে, এরকম অঙ্কগুলো আমরা করব। দুইটা ক্রমজোড় দেওয়া থাকবে, এই দুইটা ক্রমজোড় হচ্ছে সমান বলা থাকবে। এরকম যদি থাকে তাহলে আমরা বলতে পারি হচ্ছে ক্রমজোড়ের একটা নিয়ম আছে। নিয়মটা হচ্ছে এই যে প্রথম সংখ্যা আর এখানের প্রথম সংখ্যা এরা হচ্ছে সমান, তার মানে আমরা নিয়মটা হচ্ছে এক সমান টু লিখতে পারবো। এরপর আমরা লিখতে পারি এখানে দ্বিতীয় যে সংখ্যাটা আছে আর এখানে দ্বিতীয় সংখ্যাটা এটা হচ্ছে সমান, তার মানে ওয়াই সমান থ্রি। আর কিছুই না, জাস্ট আমরা এইটুকু যদি বুঝতে পারি তাহলে আমরা এই অঙ্কগুলো সলভ করতে পারবো। এখন দেখো এখানে কি আছে সাত নাম্বারে ক, এখানে বলছে এক্স মাইনাস ওয়ান এবং ওয়াই প্লাস টু, আর মাঝখানে আছে কমা। এই যে দুইটা উপাদান আছে পাশের দুইটা, এইটাকে আমরা কমা দ্বারা আলাদা করছি, তার মানে এটা একটা ক্রমজোড়। এখানে ওই যে এই অংশটা আর এই অংশটাকে কমা দ্বারা আলাদা করা হয়েছে, তার মানে এটাও আমাদের একটা ক্রমজোড়। আর দুইটার মাঝখানে কি আছে, সমান চিহ্ন, তাহলে আমরা বলতে পারি এই এই অংশটা সমান এই অংশ এবং এই অংশ সমান এই অংশ। আচ্ছা যাই হোক, এটা আমরা পরের অঙ্কতে দেখি। বলছে এইটা যদি ক্রমজোড় হয় তাহলে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। এখানে দেখো এক্স আর ওয়াই আছে, এখান থেকে আমরা এক্স আর ওয়াইটা বের করব। ওকে, এখানে আমরা যে ক্রমজোড়টা আমরা দেখলাম সেটা এখানে লিখে রাখছি, সাতের ক দেওয়া আছে ক্রমজোড়টা, ঠিক আছে। এখন আমরা এই দেওয়া আছে যেটা, এটার নিচে লিখবো হচ্ছে ক্রমজোড়ের নিয়ম অনুসারে, এটা লিখে আমরা পরে অঙ্কটা করব। ওকে, শর্তটা আমি লিখে রাখছি ক্রমজোড়ের নিয়ম অনুসারে। এখন ক্রমজোড়ের নিয়মটা কি আমরা বলতে জানি, আমরা জানি যে এইটা আর এটা হচ্ছে সমান, এটা হচ্ছে ক্রমজোড়ের নিয়ম। আবার এইটা সমান এইটা, আমরা প্রথম যেটা আছে এইটা সমান এইটা, এইটা দিয়ে আমরা প্রথমে কাজ করব। যেমন এখানে আছে X minus one comma Y plus two, আচ্ছা সরি এটা না, তো আমরা এটাকে সমান আকারে লিখব। প্রথমটা এক্স মাইনাস ওয়ান, পুরোটা লিখে ফেলতেছিলাম। আচ্ছা এক্স মাইনাস ওয়ান সমান হচ্ছে ওয়াই মাইনাস টু। আমি কি করলাম, এইটা আর এটা হচ্ছে সমান, এটা লিখছি।
এইটা আর এটা হচ্ছে সমান, এটা আমি এখানে লিখে রাখছি। এখন এখানে দেখো আমরা একটা কাজ করব, এখানে আছে ওয়াই, এখানে আছে এক্স। আমরা সবসময় এক্স আর ওয়াইটাকে হচ্ছে এই পাশে রাখবো এবং সংখ্যাগুলোকে ওই পাশে রাখবো। তাহলে আমি বলতে পারি এখানে এক্স আছে আগে থেকেই, আর এই ওয়াইটা আমরা এই পাশে নিয়ে আসবো। ওয়াইটা যেহেতু মাইনাস প্লাসের আছে, তার মানে এটা এই পাশে আসলে মাইনাস ওয়াই হবে, ঠিক আছে, মাইনাস ওয়াই সমান এই পাশে মাইনাস টু আছে আগে থেকেই, আর এই পাশে কি আছে সংখ্যাটা, এটা আছে মাইনাস ওয়ান, এটা ওই পাশে আমরা নিব, আর এটা ওই পাশে গেলে প্লাস ওয়ান হবে, ঠিক আছে। ওকে, এখন আমরা বলতে পারতেছি এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে মাইনাসের টু আর প্লাস ওয়ান যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে মাইনাস ওয়ান। এটাই হচ্ছে আমাদের এক নম্বরের কাজ, আর এটাকে আমরা এক নং শর্ত দেব, এক নং সমীকরণ, ঠিক আছে। এখন আমাদের দুই নাম্বারটা হচ্ছে যে এইটা আর এটা হচ্ছে সমান, ও সরি এইটা আর এটা হচ্ছে সমান, ঠিক আছে, মানে ক্রমজোড়ের নিয়ম অনুসারে এটা আর এটা সমান। তাহলে ওয়াই প্লাস টু, আমরা বলতে পারি ওয়াই প্লাস টু সমান হচ্ছে টু এক্স প্লাস ওয়ান। আচ্ছা, এখন আমরা আবার আগের মতোই আমরা এই এক্সের মান আর ওয়াইয়ের মানটা এক পাশে রাখার চেষ্টা করব। আর এখানে আমরা একটা জিনিস দেখি, এক্সের সাথে আমরা একটা সংখ্যা দেখতে পারতেছি টু, এই টুটাও আমরা এক পাশে রাখবো কারণ টুটা আমরা আমাদের এক্সের সাথে আছে, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারতেছি ওয়াই, আর এটা যেহেতু প্লাসের টু এক্স, এটা এই পাশে আসলে মাইনাস টু এক্স এমনটা হবে। এরপরে এদিকে প্লাস ওয়ান আগেরই ছিল, এটা হচ্ছে প্লাসের টু, ওই পাশে গেলে মাইনাসের টু হবে। এখন আমরা হচ্ছে আরেকটা জিনিস দেখি একটু, এখানে আমরা যেটা এক নং লিখছিলাম এই পাশে কি ছিল, এক্স ছিল, আর এই পাশে ওয়াই, মানে আর কি প্রথমে এক্স পরে ওয়াই। আর এখানেও আমরা প্রথমেই এক্সটাকে রাখার চেষ্টা করব। তাহলে আমরা এইটাকে যদি আমরা প্রথমে লিখি তাহলে মাইনাসের টু এক্স হচ্ছে অর, তাহলে মাইনাসের টু এক্সটাকে প্রথমে লিখলাম, আর এটা যেহেতু প্লাসের ওয়াই তাহলে প্লাসের ওয়াইটাকে আমরা পরে লিখলাম, এখানে কোনো সমস্যা নেই। এটুকু করার পরে আমরা এখানে আবার যদি ক্যালকুলেশন করি তাহলে মাইনাসের ওয়ান এটা পাবো। ওকে, এখন আমরা এটাকে বলতে পারি দুই নং সমীকরণ। এখন আমরা এক নং আর দুই নং যা পাইলাম এটার কাজটা কি, আমরা এখান থেকে আর কি এক্স আর ওয়াই এর মানটা বের করব। এখানে আমাদের কাজ হচ্ছে এক নং আর যে দুই নংটা পাইছি এই দুইটাকে হচ্ছে আমরা যোগ করব। তাহলে লিখলাম এক নং যোগ দুই নং হতে পাই। ওকে, এক নং যোগ দুই নং হতে পাই। এখন এক নংয়ে কী ছিল, এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস ওয়ান, এটাকে আমি লিখি X minus Y sorry X minus Y সমান হচ্ছে মাইনাস ওয়ান।
ওকে, আর এই পাশে হচ্ছে আবার দুই নংয়ে যেটা ছিল টু এক্স মাইনাসের টু এক্স প্লাস ওয়াই, এটা হচ্ছে দুই নংয়েরটাই যেটা, ঠিক আছে, সমান হচ্ছে মাইনাস ওয়ান। ওকে, এখন এটাকে হচ্ছে আমরা যোগ করব, এখানে সমান চিহ্ন, এখানে মাইনাস ওয়ান আর এখানে মাইনাস ওয়ান যোগ করলে হচ্ছে মাইনাস টু, এখানে মাইনাস ওয়াই আর এখানে প্লাস ওয়াই, এটা যদি যোগ করি তাহলে মাইনাসে আর প্লাসে হচ্ছে কাটা। এরপরে এখানে প্লাসের আছে একটা এক্স আর এখানে মাইনাসের আছে দুইটা এক্স, তাহলে মাইনাসের দুইটা এক্স থেকে যদি আমরা প্লাসের একটা এক্স বাদ দিই তাহলে হচ্ছে আমরা পাই মাইনাসের শুধু এক্স। এখন দেখো এখানেও মাইনাস আছে এখানেও মাইনাস আছে, তার মানে উভয় পাশ থেকে আমরা মাইনাসটা বাদ দিতে পারি, তাহলে লিখতে পারি এক্স সমান টু। ওকে, আমরা হচ্ছে এখানে এক্সের মানটা পেয়ে গেছি। আমাদের দরকার হচ্ছে এক্সের মান এবং ওয়াই এর মান, তাহলে এখন আমরা ওয়াই এর মানটা বের করব। এখন একটু দেখো আমরা এখানে যেটা এক নংয়ে পাইছিলাম এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস ওয়ান, এখানে হচ্ছে আমরা এক্সের মানটা বসাবো। যেমন আমরা এক্সের মানটা কি পাইছি টু, তাহলে আমরা এই জায়গায় টু বসাবো এবং পরে আমরা বাকি কাজটা করব। এটা আমি অপর পেজে যাই, তাহলে আমি লিখতে পারতেছি, আমরা ওই এক নংটাই আগে লিখি। এক নংটা কি পাইছিলাম এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে মাইনাস ওয়ান, ও সরি দেখা যাচ্ছে না, এটা হচ্ছে এক নং আমাদের এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে মাইনাস ওয়ান। আর আমরা কি পাইলাম, আমরা পাইছি হচ্ছে এক্সের মান টু, তাহলে আমরা এক্সের জায়গায় টু দিব, পরে মাইনাস ওয়াই সমান মাইনাস ওয়ান। এখন আমরা হচ্ছে এইদিকে মাইনাসটা রাখবো, মাইনাস ওয়াইটা রাখবো, ওই পাশে হচ্ছে মাইনাস ওয়ান ছিল আর এই পাশে কি ছিল প্লাসের টু ছিল, আর এটা ওই পাশে গেলে মাইনাসের টু। এরপর হচ্ছে আমরা যদি করি তাহলে মাইনাস ওয়াই, আচ্ছা এটা ওয়াই সমান হচ্ছে মাইনাসের ওয়ান আর মাইনাসের টু, that means মাইনাসের থ্রি, আর মাইনাসের ওয়াই আর মাইনাস, আচ্ছা দুই পাশ থেকে হচ্ছে আমরা মাইনাসটা কাট করতে পারি, তাহলে হচ্ছে ওয়াই সমান থ্রি। এটা হচ্ছে আমাদের সমাধান। তাহলে আমরা বলতে পারি নির্ণয় মান, আমাদের আনসারটা এভাবে লিখবো, নির্ণয় নির্ণয় মান, নির্ণয় মানটা হচ্ছে এক্স কমা ওয়াই, ঠিক আছে, আমরা কারণ এক্স আর ওয়াই এর মানটা বের করলাম, আর এটা কি বলতে পারি এক্স কমা ওয়াই সমান হচ্ছে এক্স এর মান হচ্ছে টু এবং ওয়াই এর মান থ্রি, এটা হচ্ছে আমাদের ক্রমজোড়। এরপর দেখো খ নাম্বার আর গ নাম্বারটা আছে। খ নাম্বারটা করার আগে আমরা হচ্ছে গ নাম্বারটা করব, যাতে করে আমরা খ নাম্বারটা একটু সহজে বুঝতে পারি, কারণ খ নাম্বারটা একটু অন্যরকম। আগে আমরা গ নাম্বারটা শেষ করি, তারপর খ নাম্বারটা। ওকে, গ নাম্বারে দেখো এখানে একটা ক্রমজোড় দিছে এবং তারপরে আরেকটা ক্রমজোড় দিছে এবং বলছে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। আচ্ছা, আমরা সাতের ক যেমন ছিল এখানে সাতের গটা লিখে রাখছি, দেওয়া আছে ওই ক্রোমোজোমটা, আর এখানে লিখছি ক্রমজোড়ের নিয়ম অনুসারে, এটুকু আমরা লিখব। লেখার পর হচ্ছে আমরা যে নিয়মটা জানি সেটা আমরা লিখব। নিয়মটা হচ্ছে এখানে দেখো এইটা আর এখানে আছে এটার প্রথমটা, এই প্রথম দুইটা হচ্ছে সমান, তার মানে আমরা বলতে পারি six x minus y সমান হচ্ছে ওয়ান। এখানে কারণ ওয়ানের পরেই হচ্ছে কমা, তার মানে এটা হচ্ছে প্রথম অংশ। আচ্ছা, এটা যদি আমরা পাই, এখন আমাদের কিন্তু এক্স আর ওয়াইয়ের মানটা কিন্তু এক পাশেই আছে, একটু আগে অন্য পাশে ছিল, আমরা এই পাশে নিয়ে আসছিলাম, এখন এক পাশে আছে। তাহলে এটাকে আর আমরা এক পাশে ওপাশ করতেছি না, তাহলে এটাকে আমরা প্রথমে হচ্ছে এক নং বলে দিতে পারি। এরপর যেটা আছে সেটা হচ্ছে তেরো, আচ্ছা একটু উপরে, এরপরের নাম্বারটা হচ্ছে তেরো, আর হচ্ছে এখানে আছে three X plus two Y, এটা এই দুটো হচ্ছে সমান। তাহলে আমরা পরে লিখতে পারি তেরো সমান হচ্ছে three X plus two Y. এখন দেখো আমাদের এক্সের মান আর ওয়াইয়ের মানটা কিন্তু পুরাটাই ওই সাইডে আছে, আমরা এটাকে পুরাটাই এই পাশে নিয়ে আসবো। তাহলে বলতে পারি three X plus two Y সমান হচ্ছে তেরো, এটাকে আমরা দুই নং দেব। এখন আবার আমরা আগের মতোই যে করতে পারতেছি এই দুইটা যোগ করব। তবে এখানে একটা জিনিস আমরা যদি দেখি, এখানে শুধু ওয়াই আছে আর এখানে শুধু এখানে আছে টু ওয়াই। আমরা সবসময় আমরা এই যে ওয়াইগুলো আছে এগুলো সমান রাখার চেষ্টা করব। আমরা এক্স দিয়েও কাজ করতে পারি, তবে ওইটা করার দরকার নেই। আমরা হচ্ছে এখানে এক কথায় হচ্ছে আমরা এখানে যা থাকবে আর এই যে আমাদের এখানে যা থাকবে সমান রাখার চেষ্টা করব। এক নং আর দুই নংয়ের ওয়াইয়ের মানগুলো সমান রাখার চেষ্টা করব। এখানে কি আছে টু ওয়াই আছে, আমরা এটাকেও অবশ্যই টু ওয়াই তৈরি করবো আর কি। তাহলে আমরা এটাকে কীভাবে টু ওয়াই বানাবো, এটার সামনে যদি আমরা টু দেই তাহলে আমরা টু ওয়াই পাবো। তাহলে এটার সামনে যদি টু টু আনতে চাই, মানে টু দিয়ে যদি আমরা গুণ করি তাহলে কিন্তু আমরা টু ওয়াই লিখতে পারি। তাহলে আমরা বলবো হচ্ছে এক নংকে টু দ্বারা গুণ করে, দেখো তাহলে আমরা লিখি এক নংকে টু দ্বারা গুণ করে, এক নংয়ে ছিল হচ্ছে সিক্স এক্স, ঠিক আছে। তাহলে এটাকে আমরা টু দ্বারা গুণ দিলে ছয় দুগুণে বারো এক্স, তাহলে হচ্ছে প্রথমে বারো এক্স, টু দ্বারা যদি ওয়াইকে গুণ করি তাহলে সবাইকে আর কি গুণ করা লাগে। তারপর মাইনাস টু দ্বারা গুণ করলে মাইনাস টু ওয়াই সমান, এই পাশে একই অবস্থা, টু দ্বারা গুণ করা লাগবে, তাহলে টু দিয়ে যদি ওয়ানকে গুণ করি দুই একে দুই, এইটা ওকে। এটার তাহলে আমরা একটা নতুন নাম দিতে পারি, এটার নাম দিই হচ্ছে তিন নং। এখন আমরা নতুন এটা পাইছি হচ্ছে দুই নং আর তিন নংটা আসছে এক নং থেকে, তাহলে আমরা এই তিন নং আর দুই নং এই দুটাকে হচ্ছে আমরা যোগ করব। আচ্ছা, আমরা তাহলে পরের পৃষ্ঠাতে লিখলাম তিন নং যোগ দুই নং হতে পাই। তাহলে তিন নংয়ে কী ছিল বারো এক্স মাইনাস টু ওয়াই সমান হচ্ছে টু, এটা ছিল তিন নংয়ে। আর দুই নংয়ে ছিল হচ্ছে three X plus two Y সমান ছিল তেরো।
এখন তাহলে আমরা এটা হচ্ছে যোগ করব, তেরো আর দুই হচ্ছে পনেরো, এখানে টু ওয়াই আর টু ওয়াইটা আছে প্লাসের একটা আর একটা প্লাসের একটা আর একটা হচ্ছে মাইনাসের, তাহলে আমরা এটা হচ্ছে কাটাকাটি করতে পারি। এরপর হচ্ছে এখানে বারো এক্স আর এখানে থ্রি এক্স, তাহলে হচ্ছে বারো আর তিন পনেরোটা এক্স, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি ফিফটিন এক্স। এখন আমরা হচ্ছে এই পাশে ফিফটিন আছে, এটাকে আমরা ওই পাশে যদি নেই তাহলে এখানে শুধু এক্স সমান এখানে ফিফটিন আগের ছিল এই যে এটা, আর এটা ওই পাশে গেলে ভাগ হয়ে যাব, এমনি তো আমরা উভয় পাশ থেকে বাদ দিতে পারতাম। তাহলে পনেরো দিয়ে পনেরো ভাগ করলে কত পাবো, ওয়ান পাবো, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি এক্স সমান ওয়ান। এখন এক্সের এক্সের মানটা আমরা যে কোনো একটা নংয়ে বসাবো, তাহলে আমরা ওয়াইয়ের মানটা পেয়ে যাব। তাহলে আমরা এখানে দেখো এক নংয়ে হচ্ছে আমরা এক্সের মানটা বসাবো, সিক্স এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান, এটা আমরা যে এক নং পাইছিলাম সেটা। তাহলে আমরা এখানে লিখতে পারি, এখানে আমি লিখলাম এক্সের মান এক নংয়ে বসিয়ে পাই। তাহলে আমি এখানে এক নংটা যদি লিখি, এক নংয়ে ছিল হচ্ছে সিক্স এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান। ওকে, তাহলে এক্সের মান কত পাইলাম আমরা একটু আগে দেখছি এক্স সমান হচ্ছে ওয়ান। তাহলে আমরা এক্স এটা গুণ অবস্থায় আছে, তাহলে এখানে গুণ দিলাম, এক্সের জায়গায় হচ্ছে ওয়ান মাইনাস ওয়াই সমান ওয়ান। এরপর হচ্ছে ছয় আর ওয়ান গুণ করলে সিক্স থেকে সিক্স মাইনাস ওয়াই সমান এই পাশে আছে ওয়ান। এরপর আমরা মাইনাস ওয়াইটা রাখলাম, এই পাশে ওয়ান ছিল আর এই পাশের সিক্সটা ওই পাশে মাইনাসের সিক্স হবে, ঠিক আছে, কারণ এটা প্লাসের ছিল। তাহলে এখানে মাইনাস ওয়াই সমান হচ্ছে, এটা ক্যালকুলেশন করলে মাইনাস ফাইভ, উভয় পাশ থেকে যদি আমরা মাইনাসটা সরাই তাহলে হচ্ছে ওয়াই সমান ফাইভ। তাহলে আমরা বলতে পারি নির্ণয় মান, ওকে, নির্ণয় মানটা হচ্ছে এক্স ওয়াই সমান ওয়ান কমা ফাইভ, ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে খ নাম্বার অঙ্কটা শেষ করি। এখানেও একই অবস্থা, এখানে একটা ক্রমজোড় দিচ্ছে, সমান দিচ্ছে, এখানে আরেকটা ক্রমজোম ক্রমজোড়, এখানে এইটা মাঝখানে কমা, এখানে এইটা, এখানে জিরো, তারপরে এই কমা, তারপরে এইটা, হলে এক্স ওয়াইয়ের মানটা নির্ণয় করতে বলছে। ঠিক আগের মতোই আমি আবার এখানে সেভেন আর কি সাতের খ, এটা এখানে ক্রমজোড়টা লিখে রাখছি এবং লিখে রাখছি ক্রমজোড়ের নিয়ম অনুসারে। আচ্ছা, এখানে দেখো আমাদের ক্রমজোড়ের নিয়মটা যদি আমরা অ্যাপ্লাই করি, প্রথম এটা মানে A X minus C Y, আশা করি এগুলো এখন আমরা ইজিলি করতে পারবো। A X minus C Y সমান হচ্ছে এই যে জিরোটা, ঠিক আছে, কারণ এটা জিরোর পরে কমা আর কিছু নেই, তাহলে আমরা এটা বলতে পারি। আর এখানেও এক্স আর ওয়াইটা এক পাশেই আছে, এটা আমাদের এক নং বলা যায়, ঠিক আছে, এটা মাইনাস, তাহলে এটা হচ্ছে এক নং। ওকে, তারপর হচ্ছে এইটা সমান হচ্ছে এইটা, ঠিক আছে, তাহলে A square minus C square, দুই নংটা হচ্ছে A square minus C square সমান হচ্ছে A Y minus C X. এখানে কিন্তু একটু উল্টাপুল্টা আছে, যেমন এই পুরোটা সাইডটা হইতেছে এক্স ওয়াই এর, এটা আমরা পাশে এই পাশে নিয়ে আসবো। তাহলে আমরা লিখতে পারি A Y minus C X সমান A square minus C square. Okay, এরপর আমরা আরেকটু কাজ করব, সেটা হচ্ছে এখানে দেখো এক্সটা সামনে আছে, প্রথম নংটাতে এক্সটা আছে সামনে, কিন্তু এখানে হচ্ছে এক্সটা আছে পেছনে, তা আর ওয়াইটা সামনে। ওয়াইটাকে আমরা পরে নেব, এক্সটাকে আমরা সামনে নিয়ে আসবো ক নাম্বারের মতো। তাহলে এখানে মাইনাস সি এক্স, আর এটা যেহেতু প্লাসের আছে তার মানে প্লাস এ ওয়াই সমান হচ্ছে A square minus C square. এটাকে আমরা হচ্ছে দুই নং বলবো। ওকে, এখন আরেকটা জিনিস হচ্ছে যেটা আমরা এই দেখো ওয়াইয়ের মানটা হচ্ছে আমরা সবসময় সমান রাখবো, আগে বলছি দুই নং গ নাম্বার আমরা বলছিলাম। এখন এর সাথে এ এর সাথে আছে এ, আর এখানে যেটা এক নং আছে আমরা একটু দেখি, এই এক নংয়ের সাথে ওয়াই এর সাথে আছে সি, আর এইটার সাথে আছে এ, তাহলে হচ্ছে দুই জায়গায় দুই রকম। তাহলে এখানে যেহেতু এ আছে এখানে আমাদের অবশ্যই এ নিয়ে আসা লাগবে। তাহলে এখন আমরা যদি এই পুরো লাইনটাকে আমরা এ দ্বারা গুণ করি তাহলে আমরা এখানে একটা এ পাবো। কিন্তু এখন দেখো এটার সাথে কি থাকবে, এ আর সি ওয়াই থাকবে, আবার এখানে শুধু আবার এ আছে, ঠিক আছে, এখানে শুধু এ আছে, তাহলে এখানে আমাদের সি দরকার, কারণ উপরের এই লাইনটাতে আমাদের সি আছে। তাহলে আমরা এই পুরো লাইনটাকে সি দ্বারা গুণ করব, মানে দুই নংটাকে আমরা সি দ্বারা গুণ করব আর এটাকে আমরা এ দ্বারা গুণ করব, এক নংকে এ দ্বারা। তাহলে আমরা এটা লিখি। ওকে, তাহলে আমরা এখানে লিখব হচ্ছে এক নং সমীকরণকে এ দ্বারা এবং দুই নং সমীকরণকে সি দ্বারা গুণ করে পাই। তাহলে আমরা এটাকে যদি আমরা প্রথমটা দেখি, এক নং যেটা আছে কই গেল, আচ্ছা এক নং হচ্ছে এটা, এক নংকে যদি আমরা সি দ্বারা গুণ করি তাহলে এখানে আমরা হচ্ছে হ্যাঁ সি দ্বারা, এক নংকে আমরা এ দ্বারা গুণ করব। তাহলে এখানে যদি আমরা এ দেই তাহলে এ আর এ গুণ করলে হচ্ছে এ স্কোয়ার এক্স হবে, মাইনাস এখানে এ সি ওয়াই হবে কারণ গুণ করব, এবং এখানে হচ্ছে জিরো আসবে কারণ, আচ্ছা আমরা এটা পুরোটা লাইনটা লিখি। তাহলে আমরা এখানে হচ্ছে এ দ্বারা যেহেতু গুণ করব, এটা হচ্ছে এ, মনে করো এ, এটা দ্বারা গুণ করতেছি এ এক্স এটাকে, কারণ আমাদের এখানে কি ছিল এ এক্স ছিল, এটাকে আমরা কি করতেছি এ দ্বারা গুণ করতেছি, আমি একদম ডিটেলসে লিখতেছি। এরপর হচ্ছে মাইনাস, এখানে যে সি ওয়াই ছিল ওইটাকেও আমরা এ দ্বারা গুণ করব, এ দ্বারা সি ওয়াইকে গুণ করব সমান এখানে যে জিরো ছিল এই জিরোকেও আমরা কি এ দ্বারা গুণ করব। ওকে, একদম ডিটেলসে আমি লিখলাম। এখন দেখো আমরা যদি এ আর এ গুণ করি তাহলে আমরা হচ্ছে এ স্কোয়ার পাবো, এ আর এ গুণ করলে এ স্কোয়ার, তারপর আছে X minus A C Y গুণ করলে কি পাচ্ছি এ সি ওয়াই সমান, কোনো কিছুকে আমরা যদি জিরো দ্বারা গুণ করি তাহলে সেটাও জিরোই আসে, তার মানে এ গুণ জিরো সমান জিরো। এটাকে আমরা হচ্ছে তিন নং সমীকরণ বলতে পারি।
আচ্ছা, আর দুই নংকে আমরা হচ্ছে সি দ্বারা গুণ করবো। আমি দুই নংটা আর এখানে লিখতেছি না, আমি একসাথে গুণ করতেছি, ঠিক আছে। আচ্ছা, আমি সি দ্বারা যেহেতু গুণ করতেছি, এটা হচ্ছে সি গুণ করতে হচ্ছে দুই নংয়ের প্রথমটাকে। দেখো একটু দেখাই, এখানে প্রথম কি ছিল মাইনাস সি এক্স, এটা ছিল, তাহলে সি দ্বারা গুণ করবো মাইনাস সি এক্সকে, মাইনাস সি এক্স এইটাকে। এরপর আছে আবার সি দ্বারা গুণ করব এ এবং ওয়াইকে সমান, এই পাশে আছিল এ স্কোয়ার, তাহলে আমরা এ সি দ্বারা হচ্ছে এ স্কোয়ারকে গুণ করব, মাইনাস সি স্কোয়ার ছিল। আচ্ছা, এরপর হচ্ছে মাইনাস সি স্কোয়ার। আচ্ছা, এখানে আবার আমরা এটাকে সি দ্বারা গুণ করব। দেখো এখানে যা ছিল আমি সেই কাজটা করছি, এগুলার সামনে জাস্ট একটা করে সি গুণ করছি। এখন এখানে আচ্ছা একটু মিস্টেক আছে, এই সিটাকে আমরা এই জায়গায় বসাতে পারবো না, যেহেতু গুণ দেবো এটা ভেতরে যাবে আর কি। এটা আমি এখানে আর লিখলাম না, এটা পরের লাইনে আমরা এখানে আর কি ভেতরে তুমি একটা সি দিবা, ঠিক আছে, কমা এইরকম একটা ডট দিবা তারপরে। আচ্ছা, সি আর সি গুণ করলে হচ্ছে মাইনাস সি স্কোয়ার এক্স, এটা পাইতেছি, ঠিক আছে। এরপর আমরা হচ্ছে পাবো এখানে এ সামনে লিখলাম, তারপরে সি, এরপর ওয়াই, মানে এ আগে লিখছি সি পরে লিখছি এক কথায়। তারপরে এখানে এ স্কোয়ার আমরা এটাকে লিখতে পারি A square C, A square C minus C square R C গুণ করলে সি কিউব। আর এটাকে হচ্ছে আমরা এখন চার নং বলতে পারি, I B মানে চার নং, ঠিক আছে। ওকে, এটা হচ্ছে চার নং। এখন আমরা তিন আর চারটাকে আমরা হচ্ছে যোগ করব আগের মতো একদম। ওকে, আমি এখানে লিখলাম তিন নং যোগ চার নং হতে পাই, এটা তিন এটা চার। ওকে, তিন নংয়ে কী ছিল এখানে আমরা একটু দেখি, A square X minus A C Y সমান জিরো, এটা আমি এখানে আগে লিখি, A square X minus A C Y সমান জিরো। আর চার নংটা কি ছিল এটা minus C square minus C square X plus A C Y সমান হচ্ছে A square C minus C cube. Okay, তাহলে এটা হচ্ছে কিউব থ্রি। এখন আমরা হচ্ছে এখানে দেখো যোগ করি, এখানে মাঝখান এটা আমরা যদি প্রথমে দেখতে করি এটা জিরো আছে, জিরোর সাথে এটা যোগ যদি করি তাহলে যা আছে তাই থাকবে, A square C minus C cube এইটা। এরপরে এইটা আর এটা তো কাটা যায়, আমরা বলতে পারতেছি এইটা আর এটা কাটা, মানে এ সি ওয়াই মাইনাসের আছে আর প্লাসের আছে এ সি ওয়াই, যেহেতু একই জিনিস একটা যোগের একটা বিয়োগের, তার মানে কাটা। এরপরে এখানে আছে এ স্কোয়ার এক্স আর এখানে আছে সি স্কোয়ার এক্স, এই দুইটা যেহেতু ভিন্ন টাইপের এই দুটো আমরা যোগ করব, তাহলে এ স্কোয়ার এক্স এইটা আর এটা হচ্ছে মাইনাস C square X. এরপর আমরা এখানে কি করতে পারি, এইখানে হচ্ছে আমরা যদি এক্স আছে এখানে, এখানেও এক্স আছে, তাহলে আমরা এক্সটা কমন নিতে পারি, যেহেতু দুই জায়গায় আছে, এক্স কমন নেই, তাহলে এখানে রইল হচ্ছে এ স্কোয়ার, মানে এখান থেকে এক্স কমন নিয়েছি শুধু এ স্কোয়ার রয়েছে, এরপরে মাইনাস এখান থেকে এক্স কমন নিয়েছি সি স্কোয়ার রয়েছে, তাহলে সি স্কোয়ার, এই সমান চিহ্ন এখানে। এখানে আবার কি কমন যায়, এখানে সি কমন যায়, যেহেতু দুই জায়গায় কি আছে সি আছে, তাহলে সি কমন, আমরা এখানে পাইতেছি শুধু এ স্কোয়ার মাইনাস এখান থেকে একটা সি আসছে, এখানে আরও দুইটা সি রয়েছে, তাহলে সি স্কোয়ার। ওকে, এখন এর পরের লাইনটা হচ্ছে আমি একটু অন্য জায়গায় করি। ওকে, এখানে দেখো এক্স গুণ A square minus C square, এখানে আছে সি গুণ A square minus C square, এখানেও স্কোয়ার মাইনাস সি স্কোয়ার, এখানেও স্কোয়ার মাইনাস সি স্কোয়ার, যেহেতু দুইটা একই জিনিস তাহলে আমরা এই পাশ আর ওই পাশ থেকে দুইটা বাদ দিতে পারি, তাহলে শুধু লিখতে পারি, আচ্ছা এটা এখানে লেখা যায়, এখানে লিখতে পারি এক্স সমান সি, ঠিক আছে। তাহলে আমরা কি পাইলাম, এক্স সমান সি পাইলাম। এরপর আমরা ওয়াইয়ের মানটা বের করি। এখন এই এক্সের মানটা হচ্ছে আমরা এক নংয়ে বসাবো একদম প্রথমবারের মতো। এক নংটা কি ছিল যে আমরা একটু দেখি, এটা ছিল এক নং একদম প্রথম দিকে অঙ্কের, যে A X minus C Y সমান জিরো, এটা ছিল এক নং। এটাকে আমরা হচ্ছে এখানে লিখি, তাহলে আমরা লিখি এক্স এর মান, দেখো এখানে আমি লিখছি এক্স এর মান এক নংয়ে বসিয়ে এক নংয়ে বসালাম, এখানে আমি এক নংটা এখানে লিখছি। তোমরা একটু আগে আমরা যেটা বার করলাম যে এক্স সমান সি, এই জিনিসটার পরে এই লাইনটা লিখবো, আমাদের এখানে জায়গা ছিল না তাই আমি পরের পৃষ্ঠাতে লিখতেছি, আর যেহেতু এটা দরকার তাই আমি এটা উপরে রাখছি। তাহলে এক সমান আমরা কি জানি যে সি, আর এখানে আমি লিখছি এক নংটা, এটা এটা হচ্ছে এক নংটা আমি এখানে দেখে দেখে বসাইছি। এখন এক্সের জায়গায় সি বসাবো, তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে এ, আর এখানে হচ্ছে এক্সের জায়গায় সি লিখবো মাইনাস, আর এখানে আছে সি ওয়াই সমান হচ্ছে জিরো, ঠিক আছে। এখন আমাদের কাজ হচ্ছে এখানেও সি আছে এখানেও সি আছে, তাহলে দুই জায়গা থেকে আমরা সিটা কমন নিতে পারি, তাহলে এখানে সি, আচ্ছা দেখো এখানে হচ্ছে আমরা কমন না নেই, কমন নিলে অঙ্কটা অন্যরকম হবে, এখান তো ইজিলি একটা করা যায় যে মাইনাসের সি ওয়াই, আমরা তো ওয়াইয়ের মানটা বের করব, ঠিক আছে। তাহলে আমরা এটা লিখি যে মাইনাসের সি ওয়াই, এটা হচ্ছে আমাদের এই পাশে রাখবো আর এটা ওই পাশে নিয়ে যাব। এখন এটা কি ছিল, এটা হচ্ছে আমাদের প্লাসের একটা জিনিস এ এসি, এটা ওই পাশে গেলে হচ্ছে মাইনাসের এসি হবে, কারণ এখানে জিরো আছে, জিরো তো আর প্লাস মাইনাস করলে তো যা থাকবে তাই, মানে এসিটাই থাকবে, জিরোর কোনো দাম নাই। এরপর আমরা এখানেও মাইনাস আছে এখানেও মাইনাস আছে, আমরা মাইনাসটা বাদ দিতে পারি, তাহলে সি ওয়াই সমান হচ্ছে এসি, ঠিক আছে। দুই পাশ থেকে মাইনাস সরাই দিছি। এখন আমরা বলতে পারি ওয়াই সমান এদিকে ছিল হচ্ছে এসি, আর সি ওয়াই সাথে সি যেহেতু গুণাকারে এটা এই পাশে আসার পর ভাগ হয়ে যাবে। এখন এই সি আর সি কাটা, তাহলে ওয়াই সমান শুধু এ, ঠিক আছে, ওয়াই সমান এ।
অতএব এখন আমরা লিখতে পারি নির্ণয় মান, নির্ণয় মান হচ্ছে এক্স কমা ওয়াই, এক্সের মান হচ্ছে সি আর কমা হচ্ছে ওয়াই এর মান এ। এই ছিল আমাদের আনসার।